Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube চ্যানেলের তোমাদের গুরুত্বপূর্ণ ক্লাসে সকলকে স্বাগত জানাই। মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি এক্সাম তোমাদের 1 সেপ্টেম্বর এবং সেই 1 সেপ্টেম্বরে তোমাদের ইংলিশ থেকে থাকবে 8 নাম্বারের এবং তোমাদের ম্যাথ থেকে থাকবে 7 নাম্বারের। এই 7 8 অর্থাৎ টোটাল যে 15 নাম্বারের পরীক্ষা হবে, যেটা তোমাদের রিটেন এক্সাম হবে, অর্থাৎ খাতায় লিখে পরীক্ষাটা দিতে হবে। এই এক্সামে যাতে তোমরা 12+ বা 12 থেকে 15-র মধ্যে স্কোর পাও, সেই জন্য তোমাদের প্রত্যেকটি ক্লাস সিলেবাস ভিত্তিক করানো হচ্ছে এবং কমনযোগ্য প্রশ্ন উত্তর নিয়ে পুরোপুরি ক্লাসে ডিসকাস করা হচ্ছে। যারা চ্যানেলে নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তোমাদের এক্সাম পর্যন্ত সমস্ত ক্লাস A to Z তোমরা সিলেবাস ভিত্তিক অল ডিটেলসে পেয়ে যাবে। আজকে আমাদের গণিত ক্লাস নম্বর 5, তোমরা প্রত্যেকেই পেন পেপার নিয়ে বসে পড়ো, ঠিক আছে? তো দেখো আজকে আমরা আমাদের যে সিলেবাস, এই সিলেবাসের আমরা আজকে দেখো যে আমরা যে চ্যাপ্টারটি করে নেব সেটা হচ্ছে পার্সেন্টেজ শতকরা চ্যাপ্টার, ঠিক আছে? তো এগুলো একটা একটা করে আমাদের প্রত্যেকটাই ক্লাস হয়ে গেছে। যারা এখনও ক্লাসগুলো দেখোনি, প্রিভিয়াস ক্লাসগুলো, অবশ্যই যে biswa joy যে টেলিগ্রাম গ্রুপ, ঠিক আছে, সেই টেলিগ্রাম গ্রুপ থেকে তোমরা PDF collect করে নিতে পারবে। আর এই ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ক্লাস দেখো আপলোড করা আছে, দেখে নাও একটু। তো দেখো আজকে আমরা পার্সেন্টেজের ম্যাথ করব, ঠিক আছে? তো প্রত্যেকে পেন পেপার নিয়ে বসে পড়ো, খাতা কলম নিয়ে প্রত্যেকেই বসে পড়ো, খাতা কলম নিয়ে বসে পড়ো, কারণ তোমাদের আমি হোমওয়ার্ক দিয়ে থাকি যাতে তোমাদের প্র্যাকটিসের ক্ষেত্রে সুবিধা হয়ে থাকে। যারা সিরিয়াস স্টুডেন্ট আছো তারা অবশ্যই খাতা কলম নিয়ে বসে প্র্যাকটিস করো। দেখে নাও আজকে আমরা প্রথম ম্যাথের দিকে চলে যাব। দেখো কোনো একটি সংখ্যার 50% থেকে 50 বিয়োগ করলে 50 পাওয়া যায়, সংখ্যাটি হলো কি? তো তোমাদের এক্ষেত্রে অনেকেরই ডাউট থাকে যে তোমাদের পরীক্ষাটা কিভাবে হবে, অর্থাৎ এক্সামটা কিভাবে হবে। দেখো তোমাদের এরকম থাকতে পারে, একটা ম্যাথ তুলে দিয়ে 4টা অপশন থাকতে পারে বা অপশন আমাদের নাও থাকতে পারে, ঠিক আছে? আশা করি অপশন থাকার সম্ভাবনাটাই আছে, তবে তোমাদের ম্যাথটা পেন পেপারে সলভ করতে হবে, ঠিক আছে? সেটা তুমি শর্টকাট নিয়মে করতে পারো আর লিখে করতে পারো, যেভাবে খুশি করতে পারো, ঠিক আছে? কিংবা তুমি উত্তরটাও যদি লিখে দাও তবু কিন্তু হবে। যাই হোক দেখে নাও। তো দেখো এখানে কি আছে, তবু তোমরা এক্সাম হলে একবার যিনি পরীক্ষা কেন্দ্রের যিনি পরীক্ষক থাকবেন, ঠিক আছে, যে গার্ড থাকবেন, তাকে জিজ্ঞাসা করে নেবে যে কীভাবে করবো আর কি। যাই হোক দেখো কোনো একটি সংখ্যা, তাহলে কোন সংখ্যাটা কত সেটা আমরা জানি না, সংখ্যাটা কত সেটা কি আমরা জানি? জানি না। তাহলে এখানে দেখো ধরে নাও যে একটা সংখ্যা এক্স, ঠিক আছে, ধরি একটি সংখ্যা হলো এক্স।
তাহলে দেখো সংখ্যার এর 50% মানে ইন্টু 50% লিখব, ঠিক আছে। কোনো সংখ্যার যদি বলে, সংখ্যার মানে এটা এক্স ধরলাম, তাহলে এক্সের 50% থেকে 50 বিয়োগ, এটা থেকে আমরা 50 বিয়োগ করে নেব, বিয়োগ 50 সমান আমরা কত পাচ্ছি, 50 পাচ্ছি, লিখে নিলাম। এরপর কি করব দেখো, এরপর আমরা কি করব দেখো, এরপরে আমরা কি করব, এই যে মাইনাস 50টা আমরা এই পাশে নিয়ে চলে আসবো, অর্থাৎ দেখো এক্স এক্স ইন্টু এই 50টাকে কী করে নেবো আমরা, 100 করে নিলে নিচে 100 করে নেব, অর্থাৎ পার্সেন্টেজটা তুলে নিলে আমাদের নিচে 100 করতে হয়, তো নিচে 100 করে নেব। তাহলে এই মাইনাস 50টা এই পাশে চলে যখন আসবে সমানের, তখন প্লাস 50 হয়ে যাবে, অর্থাৎ 50 50 100 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে এটা এটা কাটলো, অর্থাৎ এখানে আমাদের 2 হচ্ছে, তাহলে এক্স বাই 2 হচ্ছে, কি হচ্ছে এক্স বাই 2 সমান এখানে 100 হচ্ছে, এখানে কত হচ্ছে 100 হচ্ছে, তাই না, এখানে কত হচ্ছে 100। তাহলে দেখো এটাকে আমরা বজ্রগুণন যখন করা হয় কি হয়, এই পাশের উপর নিচের সঙ্গে এই পাশের উপর নিচের গুণ হয়ে যায়। তাহলে এক্সের এই নিচে কিছু আছে নেই, 1 আছে, তাহলে এখানে আমরা কি করে নেব, এক্স সমান 2-এর সঙ্গে 100 গুণ হবে, অর্থাৎ 200 উত্তর হয়ে যাবে। ওকে, তাহলে এখানে অপশান ডি হবে সঠিক উত্তর। তো তোমাদের অপশান নাও থাকতে পারে। তো কে কে বুঝেছো একটু জানাবে, কে কে বুঝেছো একটু জানাবে, তাছাড়া রিপিটেড আর একবার শুনে নিও। চলো দেখে নাও নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। দেখো 25 শতাংশের 25% সমান কত, আমি তোমাদের দেখালাম এক্ষুনি, আমি তোমাদের এক্ষুনি আগের ম্যাথটাই দেখালাম, ঠিক আছে, এক্ষুনি দেখালাম। তো এটা 2 নম্বর ম্যাথ, হ্যাঁ 4 লেখা আছে, যাই হোক। দেখো আমরা আগের ম্যাথে দেখলাম কি, যদি কোনো কিছুর এর থাকে তো এর মানে গুণ চিহ্ন, তাহলে 25%, ঠিক আছে, 25 শতাংশের 25% মানে কি করব, দেখো 25% তুলে দিতে হলে নিচে 100 করতে হবে, ইন্টু 25% নিচে 100 করে দেবো। তাহলে এটা আমরা যদি কাটাকাটি করে নিই, দেখো 25 4 100, 25 4 100, তাহলে কত হলো, উপরে একই আছে, উপরে কিছু নেই মানে 1 আছে, আর নিচে 16 আছে। তো এরপর 16 দিয়ে 1কে কিন্তু কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে দেখো তোমরা যদি 16 দিয়ে 1কে ভাগ করো তাহলে প্রথম কথা দশমিক দিবে, তারপরে এখানে একটা শূন্য, আরও একটা শূন্য দিতে হবে, আবার এখানে একটা শূন্য। তাহলে এখানে কত হবে, এরপরে 8 ষোলো সরি 6 ষোলো কত 96, তো এখানে 96 করলে এখানে 4 নামলো, এখানে দশমিকের জন্য একটা শূন্য হবে, তাই তো, 16 দুগুণে 32, 32 থেকে 40 8 হলো, দশমিকের জন্য এখানে পুনরায় শূন্য হবে, এরপরে 5 16 80, তাহলে আমাদের কত হচ্ছে 0.0625। তো আমাদের এটা হয়ে যাচ্ছে, দেখো অপশন সি হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, তোমাদের একটি ম্যাথ দিচ্ছি, এটা করবে, এটা হোমওয়ার্ক। ঠিক আছে, এই সূত্র অনুযায়ী একটা হোমওয়ার্ক দিচ্ছি, এটা হচ্ছে এরকম। ঠিক আছে, 20 শতাংশের 20% কে কে পারো একটু কমেন্টে জানাবে, তাহলে জানবো বুঝেছো। প্রত্যেকেরই কিন্তু চাই, যারা মাদ্রাসা সার্ভিস কমিশনে পরীক্ষা দিচ্ছ তোমাদের প্রত্যেকের জন্য এটা হোমওয়ার্ক, তাহলে তোমাদের এখান থেকে আর কোনো ডাউট থাকবে না। ওকে, ভিডিওটি তোমরা পজ করে করে নিতে পারো বা ভিডিও শেষে করে নিতে পারো, এবং অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে যে হ্যাঁ এটার উত্তর হলো এটা। যাই হোক, নেক্সট দেখে নেব হোমওয়ার্ক নম্বর ওটা 1। দেখো 3-এর 4 শতাংশকে সরি 3-এর 4কে শতাংশে প্রকাশ করলে কি হবে? 3-এর 4, দেখো এটা হচ্ছে 1, 1-এর 2 মানে কি আমরা জানি হাফ, তাই না? 1-এর 2 মানে কি হাফ। তাহলে দেখো এখানে আমাদের 3-এর 4, এই 3-এর 4কে যদি আমরা শতাংশে প্রকাশ করি তার মানে কত? 3-এর 4 মানে কি যে 4 ভাগের 3 ভাগ, তাই না? 4 ভাগের 3 ভাগ। তো 4 ভাগ মানে কত? ধরো এটা পুরো 4 ভাগটা নিয়ে কত হচ্ছে আমাদের 100। প্রত্যেকটা ভাগ তাহলে কি এক একটা ভাগ 25 করে আছে, তাহলে 3 ভাগ এখানে বলা হচ্ছে, তাহলে 3 ভাগ কত হবে? 3 25 75। এভাবে করতে পারি। আরও একবার বলছি দেখো বুঝিয়ে দেওয়ার জন্য, যাতে তোমরা বুঝতে পারো। ধরে নাও এটা আমাদের 4 আছে, 4 মানে এটা 100, 4 মানে এটা 100। তো এটাকে আমরা 4 ভাগ করলাম, ধরে নাও এটাকে 4 ভাগ করলাম। তো 4 ভাগে যদি 3 ভাগ পরিপূর্ণ থাকে, ধরো এটা পরিপূর্ণ, এটা পরিপূর্ণ, এটা পরিপূর্ণ, তাহলে একটা ভাগ কি হচ্ছে আমাদের অবশিষ্ট আছে। তাহলে এই তিনটে ভাগ সমান কত? 4 ভাগ সমান এটা আমাদের 100 হলে, হ্যাঁ 4-এর সঙ্গে 25 গুণ করলে 100 হচ্ছে, তাহলে 3 ভাগ করলে 3-এর সঙ্গে 25 গুণ করলে কত হবে? 75 হবে, তাহলে 75 এটা হবে। তাছাড়া এটাকে আমরা এইভাবেও করতে পারি, দেখো এটাকে আমরা এইভাবেও করতে পারি, ঠিক আছে, যে সরাসরি 3-এর 4 ইন্টু 100, হ্যাঁ যেহেতু পার্সেন্টে করতে হবে শতাংশে, তো আমরা কি করে নেব 100% করে নেব। তো এটা থেকে দেখো 4 25 100, 3 25 75, তোমরা দুটো পদ্ধতিতেই করতে পারবে, তাহলে এখানে 75 হয়ে যাবে সঠিক উত্তর। ঠিক আছে, চলো নেক্সট। তো তোমরা এটা করে দিতে পারো যে 2-এর 4কে যদি আমরা শতাংশে প্রকাশ করি তাহলে কত হতে পারে। ঠিক আছে, এগুলো তোমাদের ছোটোদের ম্যাথে আছে, বইয়ে আছে। দেখো এটা আর একটা ইন্টারেস্টিং ম্যাথ, যে 7.2 এর মানে কেজির কত শতাংশ 18 গ্রাম। দেখো যখনই এখানে কেজি আছে এবং এখানে যদি গ্রাম থাকে তখন কি করতে হবে, এই কেজিটাকে গ্রামে করতে হবে। তো কেজি থেকে গ্রামে যেতে হলে কি কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম এবং গ্রাম। অর্থাৎ এখানে আমরা 7.2কে আমরা 1000 দিয়ে গুণ করতে হবে, তাই না? তাহলে কত হবে এটা? 7200 গ্রাম হয়ে যাবে, তাই তো? গ্রাম হয়ে যাবে। তাহলে এরপরে আমরা কি করব, এটাকে আমরা কি প্রথমে গ্রাম করে নিলাম। তাহলে এই গ্রামের কত শতাংশ, তো কত শতাংশ আমরা জানি না, কত শতাংশ আমরা জানি না, তো এক্স করে নেব। তো দেখো যে 7200 মানে 7200 ইন্টু এক্স, হ্যাঁ, পার্সেন্ট সমান 18 করে নিলাম। তাহলে দেখো এখানে আমরা যদি 7200 করে নিই ইন্টু, দেখো ইন্টু আমাদের কি হবে যে পার্সেন্টটা তুলে দেওয়ার জন্য নিচে আমরা 100 করে নেব আর সমান 18। কি করব এরপরে দেখো এই দুটো শূন্য এই দুটো শূন্যই কাটবো, তাহলে কত হলো 72 এক্স সমান 18, তাই না? তাহলে এক্স সমান কত হয়ে যাবে 18 বাই 72, তাহলে কত হচ্ছে 1/4। এরপর দেখো 4কে যদি ভাগ করো তো দশমিক দিলে 0, 4 দুগুণে 8, 2 হলো, দশমিকের জন্য এখানে একটা 0, 4 5 20। তাহলে এখানে আমাদের কত উত্তর হলো 0.25। তো তোমাদের এখানে কোনটা উত্তর হয়ে যাবে অপশন বি। কে কে বুঝেছো একটু কমেন্ট করো যে স্যার বুঝেছি বা দাদা বুঝতে পেরেছি। কে কে বুঝেছো একটু জানাও চটপট, ঠিক আছে? তাহলে আমি অনেকটা খুশি হব যে হ্যাঁ তোমাদের আমি এইভাবে বুঝিয়ে বুঝিয়ে যে শেখাচ্ছি সেটা আমি সার্থক হয়েছি। নেক্সট দেখে নাও, এইভাবে আমরা কোষে দেখাবো পরীক্ষায়, ওকে। নেক্সট দেখে নাও যে একটি ক্লাসে 120 জনের মধ্যে 30% ছাত্রী। দেখো যদি 100 জনের মধ্যে যদি বলতো 30% তাহলে বুঝতে পারতে, তাই না? আর 70 জন ছেলে আর 30 জন মেয়ে, এইভাবে বোঝা যেত, কিন্তু 120 এখানে বলেছে, ঠিক আছে? 120। এটা যারা ম্যাথ করতে পারো তারা অনেক রকমভাবে করতে পারো যে 100 জনে 30 জন যদি হয় তার মানে 10 জনে 3 জন ছাত্রী থাকে, তাই না? এইভাবে করতে পারো। 10 জনে যদি 3 জন ছাত্রী হয় 20 জনে 6 জন থাকবে, এইভাবে এক একটা পার্টে করতে পারো, ঠিক আছে? এইভাবে এইভাবে করে করে আমরা যেতে পারি। তাহলে যাই হোক চলো, তবু আমরা কোষে দেখাচ্ছি। তো এখানে দেখো 10 জনে যদি 3 জন হয় এখানে, তাহলে দেখো যে এটা 12 বৃদ্ধি পাচ্ছে, তাহলে 12 3 12 36 হয়ে যাবে, ঠিক আছে? এটা এমনি শর্টকাট হিসেবে যদি তোমাদের থাকতো তো এইভাবে আমরা করতে পারতাম, কিন্তু এখানে আমাদের শর্টকাট নেই, তো আমরা যেভাবে করলে আমাদের পরীক্ষায় আমরা নামাতে পারবো সেইভাবে এই ম্যাথটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। চলো তাহলে দেখো এখানে আমরা ছাত্রদের সংখ্যা কত বলেছে 120, ছাত্রদের সংখ্যা কত বলেছে 120, ঠিক আছে? ছাত্রদের সংখ্যা কত বলেছে 120। এরপর দেখো আমাদের যে 100 জনের মধ্যে 30 জন ছাত্রী, 100 জনের মধ্যে 30 জন কত ছাত্রী হয়ে যাচ্ছে। তাহলে দেখো এখানে যদি আমরা দেখি যে 100 জনের মধ্যে যদি 30 জন ছাত্রী আমাদের এখানে হয়ে যায়, ঠিক আছে? দেখো এটাকে আমরা ঐকিক নিয়মেও করতে পারবো। কেমন করে করব দেখো, দেখো এখানে ছাত্রী দেওয়া আছে, আমি কি বললাম যে 100 জনের মধ্যে ধরে নাও যে 30 জন ছাত্রী আছে, তাহলে ছাত্র কত হবে 100 জনের মধ্যে? তোমাদের বললাম 70 জন, তাই না? তাহলে এরকম করতে পারো, ঠিক আছে, যে ক্লাসে মোট আছে দেখো যে এখানে এরকম করব যে 100 জনের মধ্যে যদি 70 জন ছাত্র হয়, ঠিক আছে, একজনের মধ্যে 70/100 জন এখানে কি হচ্ছে, ঠিক আছে, তোমরা যাতে পরীক্ষায় করতে পারো, 70/100 জন ছাত্র আছে, তাহলে 120 জনের মধ্যে 70/100 ইন্টু 120 জন ছাত্র আছে। তো এটাকে কাটো, দেখো এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, তাহলে 7 বারং কত হয়ে গেল 84। তো এখানে আমাদের উত্তর কোথায় আছে, 84 হয়ে যাবে সঠিক উত্তর। ঠিক আছে, কে কে বুঝেছো একটু জানাও কমেন্টে। তো এইভাবে আমরা ওই ঐকিক নিয়মের সাহায্যে কিন্তু খুব সহজে করে নিতে পারবো। এরকম যদি ম্যাথ থাকে তবেই তোমাদের গ্রুপ ডির এক্সাম, তো এই টাইপেরই ম্যাথ থাকবে, বেশি জটিল থাকবে না। আর তড়িঘড়িতে এক্সাম হচ্ছে, তো বিভিন্ন এক্সামে যেগুলো এসেছে, যেমন এটাও ধরে নাও এক্সামে আসা প্রশ্নই তোমাদের তুলে দিচ্ছি, তো এইগুলোই আসবে। তাহলে নেক্সট প্রশ্নে চলে যাব। দেখো যে একটি দ্রব্যের ওপরে 8% ছাড় দেওয়া হয়েছে, একটি দ্রব্যের ওপরে 8% ছাড় দেওয়া আছে, ছাড়ের পরিমাণ যদি 2000 টাকা হয় তাহলে দ্রব্যটির মূল্য কত হবে? দেখো এখানে কি আছে, একটা ধরো দ্রব্যটি ধরে নাও দাম হচ্ছে এক্স টাকা, ধরে নাও দ্রব্যটির দাম হচ্ছে এক্স টাকা। তো এক্স টাকায় দেখো যদি তোমার 8% ছাড় দেওয়া হয় তাহলে এক্স টাকাটা কি আসল দাম ধরে নাও, আসল দাম এক্স টাকা, তাহলে 8% যদি ছাড় দেওয়া হয় তবে, ঠিক আছে, মানে দেখো ধরো এখানে আমরা যে এটা হচ্ছে মোট দাম, 8% ছাড় দিলে ধরে নাও আমি বললাম যে 100টা হচ্ছে আসল দাম, এর 8% ছাড় মানে 100 টাকার 8% ছাড় মানে, ঠিক আছে, 8/100 করে নিলাম, আর এটা এটা কেটে গেল, 8 গেল, মানে এখানে আমাদের 100 থেকে 8 বিয়োগ করলে 92 টাকা এখানে দাম হচ্ছে, তাই না? তাহলে এখানেও আমাদের দেখতে হবে যে এক্স ইন্টু 8 সমান কত হচ্ছে, ছাড়ের পরিমাণ হচ্ছে 2000 টাকা। তো এখানে আমাদের দেখো কি করব, এক্স ইন্টু 8/100 করে নেব পার্সেন্টেজটা তুলে দিতে হলে, আর এখানে 2000 করে নেব। এই শূন্য এই শূন্য কিন্তু কাটবে না, কাটলে ভুল হয়ে যাবে, ঠিক আছে, এটার সঙ্গে এটার গুণ করতে হবে। তাহলে দেখো এই পাশে আমাদের কি হয়ে যাবে, 8x থাকবে, আর এই পাশে থাকবে 2000 ইন্টু 100, এক্স সমান হয়ে যাবে 2000 ইন্টু 100, ঠিক আছে, নিচে 8 হয়ে যাবে, নিচে কত হয়ে যাবে 8 হয়ে যাবে। তাহলে দেখো এখানে আমরা কি করব, 8কে দেখো আমরা যদি 2000 দিয়ে কাটাকাটি করি, দেখো 2000 দিয়ে যদি 8কে ভাগ করো, দেখো 8 2 হবে 16, তাই না, এখানে 4 0 5 8 40, আর একটা শূন্য হবে, অর্থাৎ 250 হবে। তো 250 ইন্টু 100, তার মানে কত হয়ে যাচ্ছে? 25,000 হয়ে যাচ্ছে সঠিক উত্তর। বুঝেছো কে কে জানাও, কে কে বুঝেছো? তো এটাকে তোমরা করতে পারো, এই 2000টা 2000-এ রেখে দাও, হ্যাঁ, হোম টাস্কের জন্য এটা 5% করে দাও। যারা হোমওয়ার্ক করতে চাও, আমি এই যে নিয়মটা বললাম এই নিয়মে ম্যাথটা করতে পারো। একটি দ্রব্যের ওপরে যদি 5% ছাড় দেওয়া হয়, তো ছাড়ের পরিমাণ যদি 2000 টাকা হয়, তাহলে দ্রব্যটির মূল্য কত হবে? এটা যারা পারবে হোমওয়ার্ক করো, খাতায় করে নিয়ে আমাকে কমেন্টে জানাবে। নেক্সট দেখে নাও, চিনির দাম 10% বৃদ্ধি করা হলে চিনির ব্যবহার কত কমাতে হবে? ঠিক আছে, চিনির দাম দেখো 10% যদি বৃদ্ধি করা হয়, ধরে নাও যে 10% বৃদ্ধি, তো এগুলো এইভাবে সূত্র আমরা করতে পারি। ঠিক আছে, 10/110, 10% মানে এখানে তাহলে বিক্রয় মূল্য কত হয়ে যাবে? 110, তাই না? 100 কী হয়ে যাবে? 110 হয়ে যাবে। ধরো যে 10% বৃদ্ধি হলে কি হবে? ধরো 110 তখনই হবে যখন 10% বৃদ্ধি, তাই না? তাহলে 1% হলে 10/110, আর 100% হলে কি হবে? এটা ইন্টু 100। তো এই শূন্য এই শূন্য কাটলাম, তো উপরে আমাদের 100 থাকলো আর নিচে 11। তো এটা আমরা করলে এটা হবে 9.12%। তো এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, 1-এর 11, সরি 1-এর 11%। তো অপশান এ হবে সঠিক উত্তর। নেক্সট দেখে নেবো, দেখো এই ধরনের ম্যাথ কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, দেখে নাও একটি, দেখো 38 জন ছাত্রীর ক্লাসে এটা তিনজন, ওকে, তিনজন ছাত্রী, এটা ও নয়, এটা তিনজন ছাত্রী অনুপস্থিত ছিল। তাহলে দেখো টোটাল ক্লাসরুমে যে এতজন ছাত্রী আছে তার মধ্যে তিনজন অনুপস্থিত, মানে 38 থেকে 3 বিয়োগ করে নাও, তাহলে উপস্থিত ছাত্রীর সংখ্যা হচ্ছে 35, তাই না? উপস্থিত ছাত্রীর সংখ্যা কত হচ্ছে? 35। তাহলে কি বলেছে যে 20%, এই 35-এর মধ্যে 20% হোমওয়ার্ক না করে আনে, তো কতজন হোমওয়ার্ক করেছে? তাহলে দেখো 35-এর 20%, 35-এর 20% কী করেছে? হোমওয়ার্ক করেনি, 35-এর 20% হোমওয়ার্ক করেনি, তাই না? তাহলে দেখো 100 জনের মধ্যে হোমওয়ার্ক করেনি কতজন? 20 জন করেনি, মানে 80 জন করেছে, তাই তো? তাহলে 100 জনের মধ্যে হোমওয়ার্ক করেছে যেহেতু উত্তর চাইছে, তো 100 জনের মধ্যে হোমওয়ার্ক করেছে 80 জন, একজনের মধ্যে হোমওয়ার্ক করেছে 80/100 জন, আর 35 জনের মধ্যে হোমওয়ার্ক করেছে 80 বাই 100 ইন্টু 35। তো 5 7 35, 5 কুড়ি 100, 4 কুড়ি 80, তাহলে আমাদের হয়ে যাচ্ছে 28, তাই না? 28 হয়ে যাচ্ছে। তো এখানে আমাদের অপশান এ হবে সঠিক উত্তর। কে কে বুঝেছো একটু জানিও। নেক্সট দেখে নাও। আর তোমাদের আরও বলছি, এই ম্যাথে আসার সঙ্গে সঙ্গে আমি তোমাদের বলছি, যারা চ্যানেলে নতুন যুক্ত হয়ে আছো না, একটু সাবস্ক্রাইব করে নাও। দেখো এখানে যে বেল আইকনটা আছে বা সাবস্ক্রাইব লেখা আছে, এটা একটু সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? কারণ তোমাদের এক্সাম পর্যন্ত পুরোপুরি ক্লাসগুলো আমি নিয়ে যাব, প্র্যাকটিসগুলো চলে চলে যাবে তোমাদের, ঠিক আছে? দিনের শেষে তোমরা যে কোনো সময় ক্লাসগুলো করে নিতে পারবে। তো সাবস্ক্রাইব করে রাখো, তাহলে ক্লাসটা দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে কিন্তু পৌঁছে যাবে নোটিফিকেশান, ওকে? আর পিডিএফের জন্য দেখেছো আমি বলেছিলাম যে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে এই ভিডিওর, হ্যাঁ, ভিডিওর যে টাইটেলটা লেখা আছে সেখানে টাচ করো, টাচ করলেই দেখবে ডেসক্রিপশন বক্সের নিচের দিকে লিঙ্ক আছে একটা গ্রুপে, সেখানে যুক্ত হতে পারবে। তো এই ম্যাথটা তোমাদের এক্সামের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং এই ধরনের ম্যাথগুলো কিন্তু পরীক্ষার জন্য ভেরি ভেরি কমনযোগ্য। যাই হোক, দেখো একটি পরীক্ষায় 65% ছাত্র ইংরেজি এবং 60% ছাত্র গণিতে সফল হয়। কি বলেছে? 65% ছাত্র ইংরেজি, 60% ছাত্র গণিতে সফল হয় এবং 40% উভয় বিষয়ে কিন্তু সফল হয়েছে। মানে 40% কি হয়েছে, এরকম স্টুডেন্ট আছে যে এই পাশেও 40 এই পাশেও 40 মিলে উভয়ই বিষয়ে সফল হয়েছে। 90 জন ছাত্র যদি দুটো বিষয়ে বিফল হয়, মানে ফেল করে, তাহলে মোট কত ছাত্র পরীক্ষা দিয়েছিল? দেখো আবারও রিপিটেডভাবে ম্যাথটা, এই ধরনের ম্যাথগুলো একটু পড়বে। যে এখানে কি বলেছে দেখো, এখানে বলেছে দেখো 65% 60% সফল হয়েছে এবং তাহলে দেখো এখানে এরকম করে নেবে যে 65 প্লাস 60 কত হচ্ছে 125, থেকে দুটো বিষয়ে সফল হয়েছে, তাহলে বিয়োগ করে নাও 40, তাহলে এখানে আমাদের হয়ে যাচ্ছে কত 85, ঠিক আছে, 85 হয়েছে। তাহলে দেখো 85, তাহলে মোট ছাত্র এখানে, ওকে, এখানে মোট যে ছাত্র সংখ্যা যারা সফল হয়েছে সেটা হচ্ছে 85। মোট যে ছাত্র সংখ্যা সফল হয়েছে, ঠিক আছে, শুধুমাত্র ইংরেজি আর গণিতে, সেটার সংখ্যা হচ্ছে 85। তাহলে দেখো এখানে আমাদের কি বলেছে, এখানে দেখো এখানে কি আছে যে 90 জন দুটি বিষয়ে সফল হতে পারেনি, তাই না? এখানে আমাদের কি বলেছে যে 90 জন, ওকে, 90 জন দুটি বিষয়ে সফল হতে পারেনি। তাহলে দেখো এখানে আমাদের যা থাকছে সেটা একটু দেখে নিই।
তো দেখো এখানে যে আমি কি বললাম যে 65% ধরো ইংরেজিতে আর 60% আমাদের যে 100-র মধ্যে কিন্তু গণিতে সফল হয়েছে, তাহলে 125 হলো। আর এখান থেকে আমাদের 40 যে উভয় বিষয়ে এখানে যে সফল হয়েছে সেখানে ধরে নাও যে 40 সফল হয়েছে, তাহলে এই দুটো বিয়োগ করলে আমরা এখানে 85 পাবো, ঠিক আছে, 85 পাবো। তাহলে মোট এটা কত জনের মধ্যে? 100 জনের মধ্যে, কিন্তু 100 জনের মধ্যে পাস করেছে কত, এটা মনে রাখবে সব সময়, 100 জনের মধ্যে পাস করেছে কিন্তু 85 জন। তাহলে 100 জনের মধ্যে 85 জন যদি পাস করে তাহলে ফেল কতজন করবে? 100 থেকে 85 বিয়োগ করব। ক্লিয়ার হচ্ছে কনসেপ্টটা? দেখো এটা পাস করেছে, তাহলে ফেল করেছে সেটাও তো আমাদের দেখতে হবে। পাস করেছে 65 ধরে নাও, 100-র মধ্যে 65% মানে 65 জনেই ধরে নাও, আর 60% মানে 60 জনেই ধরে নাও গণিতে, আর 40% ফেল মানে দুটো বিষয়ে ধরে নাও 40 জন সফল হয়েছে, সরি দুটো বিষয়ে সফল হয়েছে। তো এটা করলে আমরা মোট যে সফল দুটো বিষয়ে হয়েছে 85 জন, তার মানে ফেল হয়েছে অন্যান্য স্টুডেন্টরা, তো এখানে 15 জন ফেল হয়ে গেছে, তাই না? তাহলে এখানে ছাত্র সংখ্যা বের করতে হলে কি করতে হবে? এখানে করতে হবে আমাদের দেখো যে 100 জনে মোট 100 জনে ফেল করেছে 15 জন, ঠিক আছে, 100 জনে ফেল করেছে 15 জন, তাহলে 90 জন এখানে দেখো যে একজনে ফেল করেছে, এরকম হবে, ঠিক আছে, এরকম এখানে হবে, দেখো এখানে আমাদের হবে যে 15 জন, ঠিক আছে, যে 15 জন যে ছাত্র এখানে আমরা দেখতে পাচ্ছি ফেল করেছে সেটা 100 জনের মধ্যে, তাই না? তাহলে একজনের মধ্যে কত হবে? একজনের মধ্যে 100/15, আর 90 জনের মধ্যে কি হবে? এটা ইন্টু 90, তাহলে 6 15 90, তো এখানে দেখো 6 100, 600 হয়ে গেল সঠিক উত্তর। তো এখানে 600 হয়ে যাবে, ঠিক আছে, 600 হয়ে যাবে। তো কে কে বুঝতে পেরেছো ম্যাথটা একটু জানাবে, আর ক্লাসটি কেমন লাগলো চটপট একটু কমেন্ট একটা করে দিও, ঠিক আছে? তোমাদের এই কমেন্টগুলো খুবই অনুপ্রাণিত করবে। আর তোমাদের এক্সাম পর্যন্ত ক্লাস নেব, তো সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নাও, ঠিক আছে? পুরোপুরি স্ট্র্যাটেজি কীভাবে তোমরা 15-য় 15 পেতে পারো, অল ডিটেলসে ভিডিও ক্লাস এগুলো তোমরা পেয়ে যাবে। প্রত্যেকে ভালো থাকবে, ওকে। এবং কেমন লাগলো ক্লাসটা অবশ্যই একটি কমেন্ট করে দিও। আর তোমাদের এক্সামের জন্য তোমাদের প্রত্যেককে অনেক অনেক best of luck, best of wish, ঠিক আছে? ভালো থেকো প্রত্যেকেই, ভালোভাবে preparation now. Thank you so much for watching.